পূজা পরিক্রমায় তোমাদের সকলকে স্বাগত। আমি আজ চলে এসেছি সোনারপুরের প্যান্ডেল, তোমরা দেখতে পাবে। তা আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন হচ্ছে গোরখা সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই প্যান্ডেলের ইন্ডিয়ান গেট। তো ভীষণ সুন্দর লাগলো এই গেটটা আমার। তো তোমরা অবশ্যই ভিজিট করে যাবে। লাইটিং শোটাও তোমরা দেখে যাবে, খুব সুন্দর করেছে। তো চলো এখন যে প্যান্ডেলটার দিকে যাব, এটা হচ্ছে প্রায় সোনারপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওয়াকিং ডিস্টেন্স প্রায় 5 মিনিট। আমরা দেখব ইন্ডিয়ার গেট। তো বিশাল সুন্দর করেছে এই ইন্ডিয়ান গেটটা। তো চলো আমরা ইন্ডিয়ান গেটটা দেখে নিই। তো দূরে দেখা যাচ্ছে বিশাল বড় ইন্ডিয়ান গেট। তো লাইটিংও শুরু হয়ে গেছে ইন্ডিয়ার গেটের, দারুণ করেছে এটা। নোয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব 68তম বর্ষ ওপরে লেখা উঠেছে। দারুণ ফিল লাগছে এটা দেখতে। তোমরা অবশ্যই এই নোয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির প্যানেলটা তোমরা দেখতে আসবে, অসাধারণ লাগছে এটা দেখতে। তো সোনারপুরের বুকে দাঁড়িয়ে এত সুন্দর প্যান্ডেল দেখতে হলে তোমরা অবশ্যই কিন্তু চলে আসবে এই প্যান্ডেলে। দেখো কি সুন্দর লাইটিংটাও করেছে।
ভীষণ লাইটিং শোটা দেখলাম এই ইন্ডিয়ার গেটের প্যান্ডেলের ভিতরের দিকটা যাবো, মাতৃ প্রতিমাকে দর্শন করব। তো আমি এখন ইন্ডিয়ার গেটের ভিতরে আছি।
আর ভিতরটা দেখো কি সুন্দর একটা ইটের কাজ করা আছে, একটা সুন্দর কালার টাইলস বসানোর মতো লাগছে। আর ভিতরে দেখো মাতৃ প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে মাতৃ প্রতিমাকে। ওপরটা কিন্তু এই করেছে, কি সুন্দর লাগছে ওপরটা দেখো লাইটিংটা। আর মাতৃ প্রতিমার সামনে কিন্তু আছে এই সুন্দর কালার করা আছে, মানে ঘটের ওপরে নারকেল আছে বা ডাব আছে, যে সেই রকমভাবে একটা থিম করা হয়েছে। তো ভীষণ সুন্দর লাগছে এটা। এই ইন্ডিয়ান গেটটা কিন্তু ভীষণ উঁচু, আর এটা তৈরি আছে থার্মোকল দিয়ে মনে হয়, হ্যাঁ থার্মোকল দিয়ে তৈরি করা আছে এটা। তো মাতৃ প্রতিমাকে দেখো কি সুন্দর লাগছে দেখো। নোয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই যে বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেলের পাশেই আছে কিন্তু বাচ্চাদের প্লে জোন। তো এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বাচ্চারা এখানে খেলা করতে পারবে, সেই প্লে জোনটা এখানে আছে। তো খেলার জায়গাও আছে। আর বিশাল এই গেটটা করেছে ইন্ডিয়ান গেট। তো এতক্ষণ তো লাইট শো তোমাদের দেখালাম, তো ভীষণ ভালো লাগলো। তো তোমরা অবশ্যই এই প্যান্ডেলটা ভিজিট করে যাবে। সোনারপুরের প্যান্ডেলের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। তোমরা অবশ্যই প্যান্ডেলগুলো ভিজিট করবে। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন প্যান্ডেল দেখতে হলে। তো চলো নেক্সট অন্য কোনো প্যান্ডেলে দেখা হচ্ছে।